হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা আটার তৈরি দারুণ স্বাদের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আর এই নাস্তাটা দেখুন কতটা জালিদার হয়েছে। আর এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতেও হয় সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত। আর এই নাস্তার সঙ্গে খাবার জন্য একটা দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই টক ঝাল মিষ্টি চাটনির সঙ্গে এই নাস্তাটা খেতে দারুণ লাগে, তাই হাতে সময় কম থাকলে একবার হলেও এইভাবে এই নাস্তাটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে এখানে আমি মেজারমেন্ট কাপে দু কাপ আটা নিলাম। আর আজকের এই নাস্তাটা আমি আটা দিয়ে বানাবো। আর যেহেতু আটা দিয়ে বানাচ্ছি, নাস্তাটা খুবই স্বাস্থ্যসম্মত। এরপর হাফ চামচ লবণ আর এখানে এক চামচ চিনি দিলাম। আর এখানে লবণ আর মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন, এখানে লবণ চিনি দেবার পর এখানে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে নর্মাল জল ব্যবহার করছি। আর যেহেতু আটা দিয়ে আজকের এই নাস্তাটা বানাবো, তাই একসঙ্গে সব জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখুন, ব্যাটারটা ঠিক এই রকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে, এর চাইতে পাতলা করবেন না, ঠিক এই রকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া দিলাম। আর এই নারকেল দেবার জন্য এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর আপনারা যদি এখানে নারকেল খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে নারকেল না দিয়েও এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। নারকেল দেবার পর ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই নাস্তাটা খেতে খুবই খুবই টেস্টি হয়। আপনারা একবার হলেও আমার মতো করে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এরপর ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। এখানে বেশি রেস্টে রাখবো না, চাটনিটা বানাতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় ধরে এখানে রেস্টে রাখবো। চাটনি বানানোর জন্য কড়াইতে তেল দেবার পর হাফ চামচ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা আর আট দশ কোয়া মতো রসুন দিয়ে এখানে হালকা বাদামি করে এখানে রসুন ভেজে নেব। দেখুন, এখানে রসুন হালকা বাদামি করে ভেজে নিয়েছি।
এখানে রসুন হালকা করে ভেজে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এখানে দু চামচ তিল দিলাম। তিল দেবার পর মিনিট দুয়েক সময় নিয়ে এখানে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এরপর মিডিয়াম সাইজে দুটো কুচনো টমেটো দিলাম। এরপর স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আর এই তিল দেবার জন্য এই চাটনিটা ঘন হবে এবং খেতে দুর্দান্ত লাগবে। লবণ হলুদ দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম আর লবণ দেবার জন্য এখানে টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে টমেটো পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন, এখানে আমি টমেটো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে টমেটো দিয়ে দিলাম। আর এই চাটনিটা বন্ধুরা খেতে দারুণ লাগে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আমি এক চামচ ভর্তি করে চিনি আর চা চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা আর একটা মিডিয়াম সাইজের পাতিলেবুর রস দিলাম। আর এই লেবুর রস দেবার জন্য চাটনিটা টক ঝাল মিষ্টি হবে, খেতে দারুণ লাগবে। এরপর জল না দিয়ে বেটে নেব। আর চাটনিটা ঠিক এইরকম ঘন করে রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি চাটনিটা পাতলা করতে চান সেক্ষেত্রে সামান্য জল দিয়ে টমেটো বেটে নেবেন। আর চাটনিটা দেখুন ঠিক আমি এইরকম ঘন করে রেখেছি। আর বন্ধুরা, এই চাটনিটা খেতে দারুণ লাগে। এরপর যে আমি আটার ব্যাটার বানিয়ে রেখেছিলাম, আর ব্যাটারটা দেখুন এখানে আমি বেশিক্ষণ রেস্টে রাখিনি। চাটনিটা বানাতে যতটুকু সময় লেগেছে ঠিক ততটুকু সময় নিয়ে এখানে ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম। এরপর এখানে আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম এখানে বেকিং সোডা দিলাম। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে নাস্তাটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর এখানে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখুন, এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকমভাবে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর এখানে ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। নাস্তা বানানোর জন্য এখানে আমি একটা তাওয়া ব্যবহার করেছি। তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তারপর একটা সুতির কাপড় দিয়ে আমি তেলটাকে ভালো করে মুছে নিলাম।
এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে এক হাতা করে ব্যাটার দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন যখন ওপরের ব্যাটারটা একদম শুকনো হয়ে যাবে আর তখনই বুঝতে পারবেন এখানে নাস্তাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এখানে একবার তেল ব্রাশ করে নিয়ে ভালো করে মুছে নিয়েছি, বারবার তেল ব্রাশ করবার দরকার নেই। একই রকম করে এক হাতা করে ব্যাটার দেবার পর লো হিটে মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রাখলে এখানে নাস্তাটা বানানো হয়ে যাবে। আর এখানে নাস্তাটা খুব ঝটপট বানানো যায়। আর যেহেতু আটা দিয়ে আজকের আমি নাস্তাটা বানিয়েছি, তাই এখানে আটা দিয়ে বানানোর জন্য নাস্তাটা একটু এইরকম কালার হয়েছে। আর এখানে আমি ঘরের আটা দিয়ে বানিয়েছি, আর আপনারা যদি প্যাকেটের আটা দিয়ে বানান সেক্ষেত্রে রঙটা একটু সাদা হবে। আর এখানে নাস্তাটা দেখুন কতটা জালিদার হয়েছে। আশা করি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।